বিসমিল্লাহির রহমানির রহিম। ফ্রেন্ড, সৌদি আরবের রিয়াদের জায়গাটার নাম কি?
জন ইয়া ওয়াদিলে বোন।
ওয়াদি লেবন থেকে নীলুফা মেহেদি ব্লগসের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা এবং স্বাগতম। আমার সামনে যে আছে এক সৌদি আরব প্রবাসী, এই প্রবাসী ভাইটার সফলতা এবং ব্যর্থতার গল্প আপনাদের সবাইকে জানাবো আমার আজকের এই ভিডিওটার মধ্যে। আমি আশা করি সকল প্রবাসী ভাইয়ের আজকের এই ভিডিওটা দেখে যাবেন এবং এই প্রবাসী ভাইটার মনের কথাগুলা, যন্ত্রণাগুলা, ওর আবেগবশত যেই কথাগুলা সে বলবে আপনারা শুনে যাবেন। এবং যারা আমার এই পেজ থেকে, বলতে মেহেদ নীলুফা মেহেদি ব্লগস থেকে যারা আপনারা এই ভিডিওটা দেখতেছেন, অবশ্যই এই পেজটা লাইক ফলো করে সাথে থাকবেন সমসাময়িক বিষয় নিয়ে সবার আগে নিত্য নতুন ভিডিও দেখার জন্য। এখন যদিও আপনার আমার সাথে এই যে নীলুফা মেহেদি ব্লগস, উনি কিন্তু নিজেই ওনার সাথে কথা বলবেন। জি আসেন।
জি, আসসালামু আলাইকুম ভাই।
সালাম।
আপনার নামটা নামটা কি ভাই?
আমার নাম হার্স মিয়া,
আচ্ছা, গ্রামের বাড়ি?
গ্রামের বাড়ি কুমিল্লা মুরাদনগর।
আচ্ছা, কতদিন হলো এখানে সৌদি আরবে?
এটা হলো দুই চব্বিশ বছর,
চব্বিশ বছর।
চব্বিশ বছর হয়ে গেছে সৌদি আরবে।
চব্বিশ বছর সৌদি আরব
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। তো এই চব্বিশ বছরে আপনি অনেকবার নিশ্চয়ই বা দেশে গিয়েছেন?
মালিহা এদিকে আসো।
দেশে গিয়েছে।
অনেকবার গেছেন। আপনার ছেলে মেয়ে?
ছেলে মেয়ে মশলা পড়া পড়ালেখা করে
বিয়ে শাদী হয়েছে?
না, বিয়ে শাদী হয় না, ডিগ্রিতে পড়ে।
ডিগ্রিতে পড়ে? আচ্ছা, আচ্ছা।
বিয়ে আমরা
তো ছেলে?
ছেলে মশলা দুই ছেলে এক মেয়ে।
দুই ছেলে এক মেয়ে। ছেলে বড় হয়েছে? বিদেশে আনছেন নাকি?
হ্যাঁ বড় হয়েছে, বড় না, বিদেশে আনবো না, না ডিগ্রিতে পড়ে।
হ্যাঁ, বিদেশে আনেন নাই। কিসে পড়াশোনা করে? কোন কলেজে?
এটা হায়দ্রাবাদ কলেজে,
আচ্ছা, হায়দ্রাবাদ শামসুল হক কলেজ, মুরাদনগর, কুমিল্লা না?
আচ্ছা, আচ্ছা। ও আচ্ছা, আচ্ছা।
মুরাদনগর, কুমিল্লা কুমিল্লা মুরাদনগর শামসুল হক কলেজে।
মাশাআল্লাহ। তো মেয়েদেরও বিয়ে শাদী দেওয়া হয় নাই, না?
না
আচ্ছা, আচ্ছা। তাহলে এই যে সৌদি আরবে বিদেশে এসে আপনার এই প্রবাস জীবনে আপনার মনের কোনো দুঃখ আছে না?
না দুঃখ না ইনশাল্লাহ, আল্লাহ
চব্বিশ বছর প্রবাস কাটাইলেছেন, আপনি কি দুঃখ ছাড়া?
আলহামদুলিল্লাহ ভালো আছেন। আচ্ছা, আচ্ছা।
দুঃখ নাই? বাংলাদেশে গেছেন সর্বশেষ কত সালে?
দুঃখ আছে।
হ্যাঁ, একটু জোরে বললেন,
গেছি মনে করো ছুটি গেছি,
ছুটিতে।
ছুটি গেছি,
কারণ যেহেতু এখানে মাউথ নাই।
কয় কয় মাস ছিলেন ছুটিতে গিয়ে?
ছুটি ছুটিতে ছয় মাস।
ছয় মাস।
হ্যাঁ ছয় ছয় মাস ছুটি দেয়
ছয় মাসের ছুটি দেয় কোম্পানি? আচ্ছা, মাশাআল্লাহ। তাহলে তো ভালো আছেন না?
ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ।
ভালো
হ্যাঁ। অনেকে তো সৌদি আরবে বা বে- প্রবাস জীবনে এসে অনেক দুঃখ বা কষ্ট, হ্যাঁ, অনেক আহ, মানে পেরেশানি থাকে তাদের, আহ, মানে স্যালারি কম থাকে।
দুঃখ না, ফেরেশনি না, আলহামদুলিল্লাহ।
বাংলাদেশে তাদের ছেলে মেয়ে বিয়ে শাদী অনেক কষ্ট করে দিতে হয়।
হ্যাঁ ইনশাল্লাহ ভালো।
আপনি ভালোই আছেন, অনেক সচ্ছল আছেন।
হুম
আপনি কি এখানে এত বছর যাবত কাজ করেন, না আগে কোথায় কাজ করতেন?
যাক,
জিদ্দা জিদ্দা আসলাম,
জিদ্দা কত বছর ছিলেন?
জেদ্দা ছিলেন।
আসলাম এখন তেইশ বছর,
আচ্ছা,
তেইশ বছর। আর এই যে এখানে রিয়াদে আসছেন এক বছর
তেইশ বছর, এক বছর,
আচ্ছা, আচ্ছা।
হয়েছে।
এক বছর।
জেদ্দাতে কি কাজ করতেন?
জি লিফটের কাজ করতাম, লিফটের লিফটের কাজ করতাম, লিফট এলিভেটর, ইলেকট্রিক জানি জানি,
হ্যাঁ, লিফটের। আচ্ছা, আচ্ছা। তা আপনি কি ইলেকট্রনিক্স এর কাজ জানেন? জানেন? মাশাআল্লাহ।
মাশাআল্লাহ।
অলরাউন্ডার।
আচ্ছা, আচ্ছা।
অলরাউন্ডার, হ্যাঁ, সাকিব আল হাসানের মতো অলরাউন্ডার।
অলরাউন্ডার। মাশাআল্লাহ। হ্যাঁ, হ্যাঁ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ, লাখ লাখ শুক্রিয়া তাই
এইজন্যই আপনি সাকসেস। কারণ আপনি অনেক কাজ জানেন। হ্যাঁ। এ বিদেশে যারা আসে তারা যদি টেকনিক কাজগুলো জেনে আসে তাহলে তারা কিন্তু কোনো জায়গায় ঠকে না বা
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আমি যদি একটু শেয়ার করি ওনার সাথে, ওনার কিন্তু আসলে ব্যর্থতার কোনো গল্প নাই।
ঠেকে না। জি। নাই, হ্যাঁ।
দীর্ঘ চব্বিশটা বছর সৌদি আরবে কাটাই লাইছে, ব্যর্থতার গল্প না থাকার কারণ বাংলাদেশ থেকে আসার সময় সে কাজ শিক্ষা আইছে।
হুম।
আমার মতো লেবার হেল্পারে যারা আসছে তাদের কিন্তু জিন্দিগি শেষ।
অবশ্যই। হুম। জি।
কারণ আমি সৌদি আরবে আসছি এক যুগ আগে, আইসা সৌদি আরবের রিয়াদে আল সাগরা একটা জায়গার নাম, রিয়াদ সেন্টার থেকে বলতে রিয়াদ বাতা মার্কেট বা Azizia bus terminal, bus terminal থেকে প্রায় তিন ঘন্টা লাগে আল সাগরা একটা জায়গা।
হুম।
ওই সাগরাতে যখন আমি সৌদি আরবে প্রথম আসছি আমার পাঁচশো রিয়াল বেতন আসিল, ক্লিনিং ভিসা, ও car washer and laboratory labour আমার জব টাইটেল ছিল।
মাত্র? আচ্ছা।
ছয় মাস কাজ করছি, তাও কোনো আমি টাকা পয়সা বেতন পাই নাই, শুধু কাঁচা নুডলস খায়া আর এই যে আফগানি রুটি, একটা রুটি দুইবার খায়া ছয় মাস থাকছি কোনো রকমে। কিন্তু যে আমারে আনছে তে আমার আইন না, তা আর কোনো খবর নেয় নাই। শেষ পর্যন্ত আমি এই রিয়াদে আসছি। রিয়াদে আইসা আমার এক কাজিন থাকে দাম্মাম, তখন গিয়ে আমি দাম্মামে স্থায়ীভাবে বসবাস করছি। আমার মতো যদি কেউ কাজ না শিক্ষা প্রবাসে আসেন, জিন্দিগিটা নাইনটি ফাইভ পার্সেন্ট শেষ হয়ে যাইব।
বরবাদ, হুম বরবাদ, মি সত্য সত্য।
সত্যি বলছি না মিথ্যা বলছি? কারণ আমি একজন ভুক্তভোগী প্রবাসী।
আচ্ছা আমি জি।
যে সকল বাংলা ভাইয়েরা বাংলাদেশ থেকে এই আজকের ভিডিওটা দেখতেছেন, সবাইকে আমি একটা বার্তা দিতে চাই, পৃথিবীর যে কোনো দেশে যান ভাই, অন্তত হাতের একটা কাজ, আপনার মিনিমাম ড্রাইভিং বা ইলেকট্রিশিয়ানের কাজ, যেই কোনো একটা কাজ, রাজমিস্ত্রি কাজ, যেই কোনো একটা কাজ শিক্ষা, তারপরে বিদেশ আসেন, তাহলে লাইফে আপনার জীবনে কোনো কষ্ট হবে না।
হুম। কনস্ট্রাকশনে। হুম।
আর আমার মতো লেবার আইবেন, আপনি আইসা মানুষের চা বানায় খাওয়াই তুইব, যেই কথাটা বলবে সেই কথাটা শুনতে হবে, রুম সারা রুম আপনার একা পরিষ্কার করতে হবে। কারণ কি, আমি একজন ভুক্তভোগী প্রবাসী। যে সকল ভাইয়েরা আমার ভিডিওটা দেখতেছেন, প্রবাসে আইবেন, সবার কাছে ভাই হাত জোর করে অনুরোধ রইল, বিদেশে আসার আগে যে কোনো দেশে যান, অন্তত একটা কাজ শিখেন, কাজ শিক্ষা তারপরে যান, তাইলে আপনি সম্মান পাবেন, ইজ্জত পাবেন, মূল্যায়ন পাবেন, আপনাকে মানুষ ভালোবাসবে। আর যদি আমার মতো লেবারে আসেন, তাইলে আপনার দুঃখ দুর্দশা চোখের পানি বন্ধ হবে না। ভাই কথাগুলো কি আমি বাস্তব বলছি?
আচ্ছা।
Right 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 right.
আচ্ছা, আমার আরেকটা হ্যাঁ।
চব্বিশ বছরের উপরে কিন্তু এই ভাইটার সৌদি আরবে চলে। তো
আরেকটা বিষয় জানতে চাই, যারা শিক্ষিত ছেলে, এখনকার শিক্ষিত ছেলেরা যেমন ডিগ্রি পাস, মাস্টার্স আ পাস করা ছেলে, তারা কিন্তু বাংলাদেশে কাজ পাচ্ছে না, চাকরি পাচ্ছে না। তারা অনেকেই আগ্রহী বিদেশে আসতে। তারা কি ধরনের কাজ শিখে আসলে?
তারা যেন অবশ্যই আমি বলবো কম্পিউটারের কাজটা যেন শিক্ষা আসে প্রথমত।
Technician.
যেহেতু আমাদের দেশে থেকে যদি শিক্ষিত ছেলেরা একটা ডিগ্রি পাস একটা ছেলে আসে, এরকম, বা অনেকে কিন্তু অনার্স কমপ্লিট করেও অনার্স পাস ছেলে বহুত আছে বর্তমানে সৌদি আরবে। কিন্তু সবচেয়ে আফসোসের বিষয় হচ্ছে তারা যখন বাংলাদেশ থেকে আসে কোনো কাজ শিখে আসে না। আপনি অনার্স অনার্স পাস সার্টিফিকেট দিয়ে আপনি কি করবেন সৌদি আরবে আইসা?
হুম, হুম।
আপনি মিনিমাম কম্পিউটারের কাজটা যদি শিক্ষা আসতে পারেন, আপনি এখানে সার্টিফিকেটটা দিয়ে দিয়ে আসলে, আপনি এখানে সার্টিফিকেটটা দিলে
সাকসেস
হুম।
আপনি সিভির মধ্যে যখন দিবেন যে আপনি কম্পিউটার জানেন, আপনার অনেক মূল্য মূল্যায়ন হবে কোম্পানিতে।
কম্পিউটারের হ্যাঁ। হ্যাঁ, তাছাড়া মোবাইল টেকনিশিয়ান এগুলিও কিন্তু
জি জি, মোবাইল টেকনিশিয়ান হতে পারে, বা যে কোনো, বা হাতে ড্রাইভিংটাও হইতে পারে, যে কোনো কাজ হইতে পারে, তাই না?
জি।
আচ্ছা, আপনি কেন চাচ্ছেন না আপনার ছেলেকে, যারা প্রবাসীরে, প্রবাসীরাই কিন্তু প্রবাসীর ছেলেরা রে বিদেশ আইন না, প্রবাস আইন না, নিজেরা চলে যাওয়ার জন্য, তো এক যুগের উপরে আপনি কাটাই নিলেন, আপনি চাইতেছেন আপনার ছেলে প্রবাসে আসুক, এটার মূল রহস্যটা একটু জানতে চাই।
আর শিক্ষিত হোক ওনার।
ইনশাল্লাহ যাইবো, জাপান যাইবো ইনশাল্লাহ, পড়ালেখা
জাপান যাবে লেখাপড়া করার জন্য।
লেখাপড়া ইনশাল্লাহ
ও আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
মাশাল্লাহ মাশাল্লাহ।
মাশাআল্লাহ।
যাক, আপনার সাথে কথা বলে অনেক ভালো লাগলো।
হ্যাঁ, হ্যাঁ।
আমি
ইনশাল্লাহ ইনশাল্লাহ
আপনি
জানি না আসলে কতটুকু বলতে পারছি আপনাদেরকে, বা কতটুকু শুনছেন, কতটুকু বুঝাইতে পারছি।
হ্যাঁ, হ্যাঁ।
যদি ভালো লাগে অবশ্যই পেজটা লাইক ফলো করে সাথে থাকবেন সমসাময়িক বিষয় নিয়ে সৌদি আরবের যে কোনো নতুন নতুন ভিডিও দেখার জন্য।
হ্যাঁ, হ্যাঁ।
অনেক অনেক ধন্যবাদ সবাইকে, আপনাদের অনেক অনেক ধন্যবাদ।
হুম, হুম। হ্যাঁ, আ আপনিও আপনাকেও অনেক, অনেক ধন্যবাদ। আর আপনি একজন সাকসেস বাবা। যেহেতু ছেলেমেয়েরা উচ্চ পর্যায়ে উচ্চ ধরনের লেখাপড়া করতেছে, তারাও পরি আ পড়াশোনা খুব ভালো করে করুক, সাক সাকসেস হোক জীবনে।
ইনশাল্লাহ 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 ইনশাল্লাহ।
আ আমরাও দোয়া করি। তো ধন্যবাদ আপনাকে। অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।
জামান আঙ্কেলকেও অসংখ্য ধন্যবাদ। বাংলাদেশ থেকে যারা নতুন আসতে চান প্রবাসে, কাজের বিষয়ে তা জামান আঙ্কেল অনেক সুন্দরভাবে আমার পরিবর্তে বুঝিয়ে বলেছেন। আশা করি সবাই বুঝতে পেরেছেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।